আসসালামু আলাইকুম ভাই, আশা করছি আপনারা সবাই ভালো আছেন অনেক। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। তো অনেকদিন ধরে আমার কবুতরের কেমন একটা আপডেট দেওয়া হয় না আপনাদেরকে, কারণ কি আমার মানে বিভিন্ন ব্যস্ততার কারণে আমি একটু উবার রাইড শেয়ার করার চেষ্টা করতেছি কয়েকদিন ধরে, যে কারণে কবুতরের আপডেটগুলো আপনাদেরকে দেওয়ারও সুযোগ পাইতেছি না, আমি নিজেও টেক কেয়ার যে প্রপারলি করবো সেই সুযোগটাও পাইতেছি না। তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে একটু আপনাদেরকে কিছু আপডেট দেওয়ার। আর আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট আর কি, আপনাদেরকে একটা ইনফরমেশন জানানোর জন্য বা আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করার জন্য ভিডিওটা করা। সেটা হলো কি, যেহেতু আমি সময় সুযোগ পাইতেছি না হাটে বাজারে যাওয়ার, আপনারা সবাই যারা কবুতরের ভিডিও দেখেন তারা সবাই কবুতর পালন দেখেই দেখেন এবং কবুতরের হাটে যান বা যাওয়া আসা আছে বা কবুতরের প্রতি ইন্টারেস্ট আছে দেখেই আপনারা ভিডিওগুলো দেখেন। তো বিষয় হয়েছে যে আপনাদের একটা সুযোগ আছে নিজেদের জন্য, আমরা নিজেরা একটু একটা এফোর্ট দিতে পারি। সেটা হলো যে দেখা গেল যে আপনারা যেহেতু রেগুলার হাটে যাচ্ছেনই, যদি হাটের একটা ভিডিও 10-15 মিনিট বা 20 মিনিট একটা ভিডিও আপনারা যদি করে আপনার বাসার কাছাকাছি যে হাটটা, দেখা গেল যে আপনি হয়তো গুলিস্তান থাকেন, কাপ্তান বাজারের হাটে আপনি প্রত্যেক শুক্রবার যখন যাচ্ছেন একটু 15-20 মিনিট একটা ভিডিও করলেন, ভিডিওটা আমাদের সাথে শেয়ার করলেন, আমাদেরকে দিলেন, আমরা আমাদের যেই চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে আপলোড করে দিলাম। আর এটার এগেনস্টে দেখা গেল আপনার যাতায়াতের খরচ হিসাবে বা একটা মানে খুবই লিমিটেড একটা অ্যামাউন্ট, এটা আর কি ওভাবে করে বলার না, মানে 200 টাকা আমি হলো গিয়ে আপনাদেরকে ক্যাশ প্রোভাইড করলাম বিকাশে অথবা সামথিং মোবাইল টোবাইলে, এটা হলো গিয়ে আপনার পথের খরচ আর একটা ইন্টারেস্ট থাকলো আর কি। তো এটা করলে কি হলো, দেখা গেল যে আমরা একটু হাটের ভিডিওটা পাইলাম। আমি আসলে রেগুলার হাটে ওভাবে যাওয়ার সুযোগ পাইতেছি না এখন, কারণ আমার রাইড শেয়ার করা লাগতেছে, নিজের একটু খরচাপাতির দরকার আছে, যে কারণে কিছুদিন একটু রাইড শেয়ার করার ইচ্ছা আছে। আর প্লাস হলো গিয়ে আমার কিছু নতুন গ্যাজেটস লাগবে, তো যেই কারণে হলো গিয়ে আমি একটু রাইড শেয়ার করে কিছু টাকা পয়সা জমানোর চেষ্টা করতেছি আর কি। তো আপনারা যদি এইভাবে করে ইন্টারেস্টেড থাকেন কেউ যে আমাকে কিছু ভিডিও পাঠাইতে পারবেন, তাহলে দেখা গেল যে আমি 15-20 মিনিটের একটা ভিডিওর এগেনস্টে আপনাদেরকে 200 টাকা করে প্রোভাইড করতে পারবো। তো দেখা গেল যে আপনারা <laughs> অল্প কিছু মানে আপনি হাটে গেলে আপনাদের হাটে এমনি যেতেছেন, কবুতরও পালতেছেন এমনি, সব করে একটু ভিডিও করলেন 15-20 মিনিটের আমাদের চ্যানেলের জন্য, তাহলে আপনি নিজেও দেখলেন আর কি কবুতরগুলো ধরে ধরে অনেকগুলো দেখা গেল যে আপনি হাটে গেলে এমনি যে কবুতরগুলো ধরতেন না সেই কবুতরগুলোই হয়তো আপনি ভিডিওর পারপাসে যখন গেলেন তখন একটু ধরে ধরে দেখলেন, আমাদেরকেও দেখাইলেন, তাহলে আমরাও একটু দেখার সুযোগ টুযোগ পাই আর কি। তো এরকম যদি সুযোগ থাকে একটু আমাকে জানাবেন আর কি। আমার মোবাইল নাম্বার হলো 01717759698, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি এরকমের কোনো সুযোগ থাকে আমাকে একটু জানাবেন। আর অথবা দেখা গেল যে আপনি হাটে যাচ্ছেন না, আপনি অন্য কবুতর পালে এরকম ভাই ব্রাদারের বাসায় যাচ্ছেন মাঝে মাঝে, তাহলে এরকম 10-15 মিনিটের ভিডিও যদি করার সুযোগ থাকে সেটাও আমাকে প্রোভাইড করলে, মানে বেসিক্যালি হলো আমার 10-15 মিনিটের একটা ভিডিও হলে আমি এটার এগেনস্টে 200 টাকা করে প্রোভাইড করতে পারবো। বাট আমাকে একটু আগে থেকে কন্ট্যাক্ট করে নেবেন, কারণ হলো কি আমার তো লিমিটেড ইয়াতে চলতে হয়। দেখা গেলো অনেকে যদি একই হাটে অ্যাপ্রোচ করে ফেলেন তাহলে এটা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, অথবা দেখা গেলো যে আমার বাজেটের বাইরে, আমার ডেইলি বাজেট থাকলেও যে মনে করেন যে ডেইলি 200-400 টাকা আমি এটার জন্য বাজেট রাখতে পারবো। তো এর বেশি এক্সেসিভ বাজেট হয়ে গেলে তাহলে এটা আমার জন্য ডিফিকাল্ট হবে, আর এটা ডিফিকাল্ট হয়ে যাবে। আপনারা হয়তো মনে করতে পারেন যে আমার ইউটিউব থেকে ইনকাম আসবে। ইউটিউব থেকে ইনকাম আসে ভাই, খুব সামান্য একটা ইনকাম আসে, লাইক হলো যে $17 ইনকাম আসছে আমার মনিটাইজেশন অন হওয়ার পরে থেকে এখন পর্যন্ত। তো এটা স্টিল প্রসপেক্টিভ, এখানে এখনও প্রসপেক্ট আছে। তো আমার এখনও ইচ্ছা আছে ইউটিউবিংয়ে চেষ্টা চালায় যাওয়ার, সেটা ইনশাল্লাহ করব। কিন্তু তার আগে আমার হলো গিয়ে একটু ফ্রি টাইম লাগবে, আমি একটু রাইড শেয়ারটা করতে চাইতেছি, আমি একটু রিল্যাক্সে থাকতে চাইতেছি অন্যান্য জিনিস নিয়ে। তো সেটা আপনারা একটু খেয়াল রাখেন, যদি সুযোগ থাকে আমাকে একটু জানাবেন। আর আমার যে কবুতরের আপডেট বা আমি যে আপডেটগুলো দিব সেগুলো আমি সময় সুযোগ করে দেওয়ার চেষ্টা করব। হয়তো কিছুটা ইদানিং একটু কম থাকবে, এটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। তো আমার সময় সুযোগ থাকলে আমি আবার ইনশাল্লাহ আপনাদেরকে কন্টিনিউয়াস ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।